আজ শুক্রবার 17ই আশ্বিন 2024 সালের 4ঠা অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খেয়ে মহিলারা আজ লাইট কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। শুরু হয়েছে দেবীপক্ষ অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদি প্রেমের জীবনে সফলতা পেতে চান, সম্পত্তি তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, যদি বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, মা লক্ষ্মীর যদি বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আজ আপনারা শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের বীজমন্ত্র 108 বার জপ করুন, লাইট কালারের ড্রেস পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার বা পিঙ্ক কালার। আজ ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও জীবনকে ক্যাজুয়াল যেন নেবেন না। জীবনের প্রতি যত্নই তো আমাদের আসল ব্রত। Our body is the temple. এই শরীর নামক মন্দিরের মধ্যেই তো আত্মার বাস। তাহলে শরীরের যত্ন নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। আপনার ল্যাভিশ লাইফস্টাইল, বাড়াবাড়ি জীবনযাপন এবং অতিরিক্ত খরচের কারণে পিতামাতা চিন্তিত হয়ে পড়তে পারে। তাদের ক্রোধের শিকারও কিন্তু আপনারা হতে পারেন। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে, তবে আয় ইনকামও কিন্তু আপনাদের বাড়বে। খরচও বাড়বে, আয় ইনকামও বাড়বে। তবে যেহেতু খরচ বাড়ছে, তাহলে সঞ্চয়ের মাত্রা কমে যাবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে কর্মে আপনাদেরকে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। তবেই কিন্তু কাজের জায়গায় আপনারা নিজেদের অগ্রগতিকে দেখতে পাবেন। সময়ের কাজ সময়ে করুন, তা না হলে সময় কিন্তু একদিন আপনাকেই তার সময়ে মূল্যহীন করে দেবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, ভালোবাসার জীবনে আজ মূল্যবান কোনো পুরস্কার বা উপহার দিয়েও কিন্তু কাজ দেবে না, সেখানে প্রত্যাখ্যাত হতে পারেন। স্বামী স্ত্রী, আজ আপনাদের স্বাস্থ্যগত কারণে অনেক কিছু ব্যাহত হবে এবং কাছের মানুষটির চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে।